আমার মনে হয় পৃথিবীর প্রতিটা মেয়েরই পছন্দের তালিকায় রয়েছে সর্বপ্রথম চুড়ি। একটা ড্রেস কিনে নিয়ে আসলাম, কেমন হলো অবশ্যই জানাবেন। আর ভাইরে ভাই আমার কপাল, আজকেই আমার জুতাটা ছিঁড়ে গেল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে চলে গিয়েছিলাম আমি আমাদের এলাকার একটি মার্কেটে, তালতলা মার্কেটে। আমার কিছু জিনিস কেনা দরকার ছিল, এই জন্য আর একটু ঘোরাফেরা করব। তো আমি, আমার ছেলে আর আমার মা মিলে চলে গিয়েছিলাম। আর আমাদের রাস্তাটা অনেক কাটা, এখনও ঠিক হয়নি, কাজ চলতেছে আর কি। এই যে আমার ছেলে তার নানির সাথে মাশাআল্লাহ কি সুন্দর হাঁটতেছে। ও বাইরে গেলে আসলে অনেক বেশি খুশি হয়, বাসার মধ্যে যেহেতু একা একা থাকে। তো মার্কেটে ঢুকতেই এই দোকানগুলো আসলে মার্কেটের বাইরে বসে, কিন্তু এখানের কালেকশনগুলো জাস্ট ওয়াও, আপনি যেটা দেখবেন সেটাই আপনার ভালো লাগবে। তো এখানে কতগুলো চেন ছিল, সবগুলো চেনই আসলে অনেক সুন্দর ছিল। আমার এর মধ্যে থেকে একটা অনেক বেশি ভালো লেগেছিল, অনেক বেশি ইচ্ছা ছিল নিব, কিন্তু দুঃখের বিষয় আসলে এটার সাইজ হচ্ছিল না, মানে খুবই ছোট হয়ে যাচ্ছিল, এই জন্য নিলাম না আর কি। তারপর এই চুড়িগুলো আম্মু দেখছিল যে হবে কি না, মানে আমার জন্য এগুলো খুব ভালো লাগছিল, কিন্তু আজকে এতটা ব্যাড লাগছে, হাতের সাইজই হচ্ছিল না। আম্মুর জন্য ভাবছিলাম দুইটা চুড়ি নিব, কিন্তু সেটাও পাইনি আমরা। তো একটা মাস্কারা নিয়ে নিলাম, আর এই ভাইয়াটা তার হাতে লাগাচ্ছিল, খুবই হাসি পাচ্ছিল আমার। আর এই যে চুড়ি, এই চুড়িগুলো দেখলে এতই ভালো লাগে, কাচের চুড়িগুলো আসলে সব মেয়েদেরই হয়তো বা পছন্দ, তাই না? এই কিউট কিউট ক্লিপগুলো কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ।
ভালো করে বাস। এই যে নাও আব্বু, এই যে তোমার ঢোল।
তারপর এই যে ভাইটা ঢোল বাজাচ্ছে, বললাম একটু বাজিয়ে দেন, কারণ আমি আমার ছেলের জন্য আর আমার বোনের ছেলের জন্য দুটা ঢোল নিবো আর কি।
ভালো করে বাস।
তাই বললাম একটু বাজিয়ে দেন, দেখি ভালো আছে কিনা। আসলে মার্কেটে গিয়েছিলাম একটা জিনিস কেনার জন্য, কিন্তু ভাইরে ভাই কতগুলো জিনিস আমি দেখেছি।
এই যে নাও আব্বু, এই যে তোমার ঢোল।
আর এই যে আমার হাতের অবস্থা দেখেছেন, মানে আমার বাসায় কিন্তু অনেক লিপস্টিক আছে, তারপরও যখনই আমি এগুলো দেখি মানে আমার কিনতে ইচ্ছা করে, খুবই ভালো লাগে। আর বিশেষ করে এই কালারগুলো আসলে সবসময় আমার কেনা হয়, এগুলো আমি দিই। আগে অনেক বেশি ডার্ক কালার লিপস্টিকগুলো আমি ইউজ করতাম, কিন্তু এখন ওইটা দিই না, এখন একটু হালকাগুলো ইউজ করি। আসলে এটাই হয়তোবা মানুষের পরিবর্তন, সবসময় মানুষের পছন্দের তালিকায় এক জিনিস থাকে না, হয়তোবা আমার ক্ষেত্রেও তাই হয়েছে। তারপর আর কি এই যে আমি একটু ঢং করলাম, ঢং করে একটু ভিডিও নিলাম আর কি। তারপর এখানে চলে গিয়েছিলাম কিছু বাচ্চাদের কাপড় কেনার জন্য, মানে আমার ছেলের জন্য কয়েকটা গেঞ্জি দেখতে গিয়েছিলাম, আর আমার বোনের ছেলের জন্য এই গেঞ্জিগুলো দেখলাম, কয়েকটা গেঞ্জি নিলাম, ভালোই হলো। তারপর এই যে হলো সেই দোকান, মানে আমি মেইন যে জিনিসটা কেনার জন্য আজকে মূলত মার্কেটে গিয়েছিলাম, তো সেখানে গেলাম, যার পরে আমি কিনলাম একটা ফাউন্ডেশন কিনেছিলাম আর কি, আর একটা প্রাইমার কিনেছিলাম।
কি আর বলবো, গিয়েছিলাম একটা জিনিস কিনতে, কিন্তু কতগুলো জিনিসই কিনে নিয়ে আসছি। আসলে মেয়েরা হয়তো এরকমই, তাই না? যা দেখে তাই ভালো লাগে। আর এই যে আমার ছেলে একটু মানে গুছাচ্ছিল। আজকে আসলে মূলত চুড়িগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। তারপর আম্মু গিয়েছিল একটা বোরখা কেনার জন্য, কিন্তু গিয়ে আমার পছন্দ হয়ে গিয়েছে জামা। কি করবো রে ভাই, অবুঝ মনটাকে কোনো মতোই মানে কোনোভাবে বুঝাইতে পারি না আর কি। তারপর একটা থ্রি পিস কিনে নিয়ে আসছি। আর আমার ছেলেকে একটু খাওয়াইলাম। আজকে আর আমরা কিছু খাইনি, কারণ একদমই পেট ভরা ছিল, বাসা থেকে খেয়ে গিয়েছিলাম এই জন্য আর কি। তারপর এখানে বাসা চলে আসলাম। ভাইরে ভাই, আমার কি ভাগ্য, বাসায় আসছি আর তখনই আমার জুতাটা মানে রিক্সা থেকে নামার পর আমার জুতাটা ছিঁড়ে গিয়েছে। তা না হলে যা আমার কি হতো যদি রাস্তার মাঝখান দিয়ে এই জিনিসটা হতো। তো এখান থেকে কয়েকটা আইসক্রিম নিয়ে বাসায় আসলাম। আর এই যে আজকে আমি মার্কেট থেকে যা যা কিনলাম, জামাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, গুড বাই, টাটা।